ভ্রমণের পথে হঠাৎ চোখে পড়ল এক মন ছুঁয়ে যাওয়া দৃশ্য। একটা ব্রিজের নিচে গহীন পানির মাঝে কিছু বাচ্চা নির্ভয়ে সাঁতার কাটছে। তাদের দুষ্ট হাসি, জল ছিটানো আর খেলায় ভরা সেই মুহূর্তটা এতটাই জীবন্ত ছিল, মনে হলো আমিও ঝাঁপিয়ে পড়ি ওদের সাথে। শৈশবে সেই সরল আনন্দ যেন আবার চোখে ভাসল। এই রকম প্রকৃতি আর আবেগ ভরা ভিডিও মুহূর্ত দেখতে চোখ রাখুন আমার পেজে Sirajul VLOGS. ফলো করুন, শেয়ার করুন ভালো লাগলে। এই মনোরূপ পরিবেশ কার না ভালো লাগে? সেই বাচ্চাকালের দিনগুলো মনে পড়ে যায়। এই ধরনের পরিবেশ পরিস্থিতি দেখলে আসলে মনটা খুশিতে ভরে যায়। সেই শৈশবের আনন্দ মুহূর্তেই ভিতরে ঢুকে যায়। মনে হয় যে তাদের সাথে যদি একটু সাঁতার কাটতে পারতাম। আসলে পরিবেশ পরিস্থিতি এরকম, চাইলেও সব সময় সব কিছু করা যায় না, দেখা যায় অনেক কিছু। দেখেন কত সুন্দর বাচ্চারা খেলাধুলা করতেছে। একটা সময় আমরাও এরকম সাঁতার কাটছি অনেক।